দর্শক শ্রোতা, যাদের কম টাকা বাজেটের মধ্যে দুধের ছোট্ট ছোট্ট গাভী বাছুর প্রয়োজন তারা এই গাভীগুলো দেখতে পারেন। তো দেখি এই গাভীগুলো কিরকম দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা তাই না? গাভীটির বয়স জোয়ান তাই না? আট দাঁত। এটা কত কি দাম চাচ্ছেন আজকে হাটে? বাহাত্তর। কেমন দাম দেয় আজকে সর্বোচ্চ হাটে? ষাট বলছে। আপনি একটু ষাটের উপরে হলে বিক্রি করবেন নিয়ত করছেন। দর্শক শুধুমাত্র ষাট হাজার, কেউ মনে করেন না যে এক লক্ষ ষাট বা এরকম না, শুধুমাত্র ষাট হাজার টাকা এক থেকে দেড় লিটার দুধের যেসব বাইরে গাভী নিতে চান সেসব গাভীগুলো নিতে পারেন। তলা মাঠে গেটটাও অনেকটা। তো দর্শক দেখি আমরা আরেকটি ছোট্ট আকৃতির মাঝারি দুধের গাভী বাছুর তথ্য। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এটা গাভীর বয়স কি আছে? ছয় দাঁত ছিল, জোয়ান হয়ে গেছে। কি বাচ্চা, বেটা না বেটি? মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছেন মেয়ে বাচ্চা সহ গাভীর? সাতষট্টি, পঁয়ষট্টি, ছিয়াষট্টি, সাতষট্টি। কেমন দাম বলে আজকে হাটে? বাষট্টি তেষট্টি। দর্শক শুনছেন, মাত্র বাষট্টি তেষট্টি হাজার টাকা দেয় গাভী বাছুর পাচ্ছেন, যেগুলো এক থেকে দেড় লিটার দুধের আশা করা হচ্ছে। আপনি পঁয়ষট্টির উপরে হলে বিক্রি করে দেবেন এরকম নিয়ত করছেন। দর্শক দেখছেন ষাট পঁয়ষট্টির মধ্যে যারা দুধের গাভী বাছুর নিতে চান। সালাম আলাইকুম, কি বাচ্চা এটার? বেটা বাচ্চা জিবারে, একবার ভাইরাল পর্যায়ের বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? দেড় মাস। দেড় মাস। বাচ্চা তখন কাটা বেচলেও বেচা যাবে। গাভীর বয়স জোয়ান। কত দাম চাচ্ছেন গাভী বাছুরের? পঁচাশি। আজকে হাটে কত দাম বলে সর্বোচ্চ? পঁচাত্তর। আপনার আইডিয়া যে আশি হলে বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা সহকারে এক থেকে দেড় মাসের বাচ্চা এবং এক থেকে দেড় লিটার দুধের গাভী বাছুর এগুলো। যারা এক থেকে দেড় লিটার দুধের গাভী বাছুর নিতে চান, মানে ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে, তারা নিতে পারেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটার বয়স কি আছে? জোয়ান? জোয়ান। এটা কি বাচ্চা আছে সঙ্গে? বুকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন ভাই? সাত দিনের বাচ্চা। খুব সুন্দর আকৃতির বাচ্চা, লাল সাইওয়াল বাচ্চা। তো ভাই এটার দাম কত যাচ্ছে না এই গাভী বাছুরের? বাহাত্তর হাজার চাওয়া। কেমন দাম বলে ভাই আজকে হাটে সর্বোচ্চ? পঁয়ষট্টি ছিয়াষট্টি। আপনার আইডিয়া যে সত্তরের দুই হাজার কম হলে বিক্রি করবো। দর্শক শুনছিলেন ষাট পঁয়ষট্টি ছিয়াষট্টি হাজারের মধ্যে দুধের গাভী বাছুর দেখছিলেন। শামসুল কাকার কি অবস্থা? শামসুল কাকাও একটি দুধের গাভী বাছুর, ছোট্ট ছোট্ট দুধের গাভী বাছুরের প্রচুর পরিমাণে আমদানি। যেসব ভাইরা আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, চৌবাড়িয়া গরুর হাট, যেসব ভাইরা নিতে চান ইনশাল্লাহ এগুলো দুধের গাভী বাছুরগুলো নিতে। কাকা এটা কি বাচ্চা আছে?
দামড়া বাচ্চা বাবা,
বেটা বাচ্চা। গাভীর বয়স কি আছে?
বয়স ছয় দাঁত বা।
বয়স ছয় দাঁত। কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আগে মেলায় চান বা, এখন পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই। যাক দর্শক শুনছিলেন পঁচানব্বই চাওয়া দাম। কেমন দাম বলে কাকা আজকে হাটে?
আশি বিরাশি, আশি ভাঙ্গাও বলেছে।
আশি বিরাশি। তো আপনার আইডিয়া আছে পঁচাশির উপর হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওরকম।
দর্শক দেখছিলেন। সালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ। এটা বয়স কি আছে?
বয়স সারা হয়ে গেল,
বয়স সারা হয়েছে। কি বাচ্চা?
বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা, তাই না? সুন্দর আকৃতির বাচ্চা, আর বয়স সারা। কত দাম চাচ্ছিলেন আজকে?
তাই পঁচাশি আশি কাটা কাটা কয়।
পঁচাশি, আশি কাটা দাম বলতেছে, পঁচাত্তর ছিয়াত্তর এরকম দাম বলতেছে। দর্শক দেখছিলেন, আশি কাটা দাম বলতেছে। যেসব বাইরে এরকম দুধের গাভী নিতে চান যোগাযোগ করতে পারেন উত্তরবঙ্গ থেকে। আর যারা বিশ পঁচিশ এবং তিরিশ লিটার দুধের গাভী নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ রাখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা যোগাযোগ করার দরকার নাই। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে।